ম্যাডাম, আপনার বাচ্চা কি স্কুলে পড়ে?
হ্যাঁ।
দেশবন্ধু প্রাথমিক বিদ্যালয়?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম কি একটু যদি বলেন?
আমার নাম সুলতা মল্লিক।
এই স্কুলেতেই কেন পড়াচ্ছেন আপনি, মানে ইংলিশ মিডিয়াম থাকতে?
ইংলিশ মিডিয়াম হচ্ছে মানে আমার একটু আর্থিক সমস্যার জন্য বা হচ্ছে এই স্কুলের সব কিছু মানে বাজেটের মধ্যে আছে। আর ইংলিশ মিডিয়ামে হচ্ছে এখন আমরা তো দিন আনি দিন খাই ধরতে গেলে, ওর জন্য আর কি এই স্কুলটা ভর্তি করিয়েছি, যাতে আমাদের আর্থিক সামর্থ্য বুঝে করতে হবে না।
আবার যদি আপনার সামর্থ্য থাকতো যে আপনি ইংলিশ মিডিয়ামে পড়াতে চান, তখন আপনি কি পড়াতেন তাহলে?
হুম। হ্যাঁ, পড়াতাম, কেন পড়াবো না? আমার মেয়ের ভবিষ্যৎ যেখানে ভালো হবে সেখানটাই তো আমি সেখানেই তো চেষ্টা করবো।
আচ্ছা, পরিবার সুরক্ষার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আপনারা ভালো থাকবেন। 26শে জানুয়ারি উপলক্ষে আমাদের একটা নতুন ভিডিও আমরা ছাড়ছি এবং সেই ভিডিওর কনসেপ্টটা একটু অন্যরকমই। আমাদের কিছু চিন্তাভাবনা আছে, সেই চিন্তাভাবনা আমরা দুজনে মিলে আজকে আলোচনা করছিলাম। সেই আলোচনার কিছু বিষয়বস্তু আপনাদের সামনে তুলে ধরতে চাই। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু একদমই শিক্ষা ব্যবস্থা। আম্বেদকর তো এই দিনের একটা মানে 26শে জানুয়ারির পিছনে আম্বেদকর একটা ভূমিকা, একটা প্রজাতন্ত্র দিবস তো একটা আছেই, এছাড়াও একটা 26 জানুয়ারিতে আমাদের সংবিধানের সূচনা হয়, তাই তো?
ওটা কার্যকারী হয়।
তাই তো কার্যকারী হয় এবং তার পিছনে আম্বেদকরের একটা বিরাট বড় ভূমিকা।
হ্যাঁ, যে খসড়া কমিটি ছিল তার তো উনি প্রধান, তার মানে প্রণেতা, যে কমিটি হচ্ছে তার উপদেষ্টা ছিলেন উনি।
হ্যাঁ, এবং আরও একটা বিষয়, আম্বেদকরের সবচেয়ে বেশি যে জিনিসটার জন্য আমাদের ওনার বেশি সবচেয়ে বেশি গ্রহণযোগ্যতা, সেটা হচ্ছে উনি যেই এসসি এসটি বা ওবিসিদের জন্য যে একটা কোটা সিস্টেম উনি তাই তৈরি করে দিয়ে পিছিয়ে পড়া সমাজের জন্য যে একটা কোটা সিস্টেম করে দিয়েছিল, যে পিছিয়ে পড়া সমাজ যারা যেন আগে যায়, মানে মানুষের মধ্যে একটা যেন পড়াশোনা বা শিক্ষাগত বা মেধায় যেন একটা সাম্যতা তৈরি হয়, তাই তো?
পিছিয়ে পড়া সমাজের জন্য ইকুয়ালিটি।
এক তৈরি হয়। এখন যেটা দেখা যাচ্ছে যে প্রত্যেকটা ছেলে মেয়ের বাবা মা তারা চিন্তা ভাবনা করছে যে ইংলিশ মিডিয়ামে বা তথাকথিত যদি তুমি বলে থাকো যে বেসরকারি যে কোনো স্কুল প্রতিষ্ঠানের দিকেই তাদের একটা ঝোঁক, যে ওইখানে পড়লেই মানুষ বেশি শিক্ষায় শিক্ষিত হতে পারে বা তার ছেলেমেয়েরা বেশি শিক্ষায় শিক্ষিত হতে পারে।
আমরা যখন ছোটো ছিলাম তখন বিভিন্ন প্রাইমারি স্কুল কিংবা সরকারি যে স্কুলগুলো, সেইগুলোকে সেই শিক্ষকরা তাদের মতো গাইড দিত। ব্যক্তিগতভাবে আমি যেমন আমার ছাত্র অবস্থায় সেই রকম প্রাইভেট টিউটর আমার দরকার হয়ে পড়েনি।
হচ্ছে যে আমরা যখন ছোটো ছিলাম তখন কী হতো, আমাদের আশেপাশে যে সমস্ত বাংলা মিডিয়াম ছিল বা সরকারি স্কুলগুলোর উপরে আমাদের ভরসা ছিল। আমাদের সময়ও কি বাবা তোমাদের কি যারা সরকারি চাকরি করতো তাদের কি সেই সিস্টেমটা বা যেই সেই আর্থিক সামর্থ্য ছিল না একটা ভালো স্কুলে দেওয়ার মতন? অবশ্যই ছিল। তবুও আমাদের কিন্তু সেই এক না হলে বয়েজ সেকেন্ডারি স্কুল বা এক নয় হাবড়া হাই স্কুল, এক না হলে কল্যাণগড় বয়েজ স্কুল বা বিবেকানন্দ স্কুল বা মেয়েদের ক্ষেত্রে আদর্শ, বাণীপীঠ, কমলা নেহরু বা কামিনী কুমার ইত্যাদি ইত্যাদি স্কুলের দিক পরেই মানুষের ভরসা ছিল। সেখানেও একটা তফাতের ব্যাপার ছিল, কিন্তু সেটা হচ্ছে যে ভালো ছাত্রদের কিন্তু যে ভালো স্কুলেই নেবে। মানে যেমন ধরো যে প্রফুল্লনগর বা হাবড়া হাই স্কুল, তারা একটা মেধা ভর্তি করতো যে এই মেধার ছাত্রছাত্রীদের আমরা নেবো, তাদেরকেই আমরা বড় করবো। সেখানেও একটা প্রতিযোগিতা ছিল, কিন্তু তার মধ্যে একটা সামঞ্জস্যতা ছিল। কিন্তু এখন যেটা আসছে যে বাচ্চার বাবার যদি পয়সা থাকে, সে চিন্তা ভাবনা করছে আমাকে একটা ভালো জায়গায় ভালো স্কুলে পড়াতে হবে। এবার এতে যেটা সমস্যা তৈরি হচ্ছে সেটা হচ্ছে যাদের কাছে মনে করো মেধা আছে অথচ পয়সা নেই বাবা মার, তাদের কাছে কী করতে হচ্ছে, তাদের ওই তথাকথিত তোমার ওই সরকারি স্কুলের উপরে ভরসা করতে হচ্ছে।
সরকারি যে স্কুল
এবং আমি হয়তো তুমি হয়তো মনে করছি যে না স্কুলে ভালো পড়াশোনা হচ্ছে, কিন্তু সত্যি কি স্কুলে ভালো পড়াশোনা হচ্ছে?
আমার
যদি সত্যি তাই হতো তাহলে নিশ্চয়ই ওই যারা পয়সাওয়ালা যারা লোক, এর মধ্যে দেখা গেছে, তোমার একটা ছোটো কথা বলে দিই, সেটা হচ্ছে তোমার স্কুলের শিক্ষক, বাংলায় এই সরকারি স্কুলের শিক্ষক, তার সেই বাংলায় সরকারি মিডিয়াম স্কুল বা সরকারি স্কুলের উপর তার ভরসা নেই, তার ছেলে মেয়ে শিখছে ইংলিশ মিডিয়াম। তারপরে নিশ্চয়ই তিনি তো ভালো করে বুঝতে পারবে যে সরকারি স্কুলের পরিকাঠামো আর বেসরকারি স্কুলের পরিকাঠামোর মধ্যে পার্থক্যটা কী, তাহলে নিশ্চয়ই কোনো না কোনো পার্থক্য আছে। এবং একটা মানে বেসরকারি স্কুলে পড়াতে গেলে মিনিমাম 40 থেকে 50 হাজার টাকা প্রতি মাসে লাগছে, ঠিক আছে, সেই আর সেই টাকাটা একটা বড় টাকা।
ঠিক
তার মানে যে ছেলেটির মেধা আছে আর যে ছেলেটির মেধা নেই, সেই ছেলেটির মধ্যে মেধার মধ্যে একটা মানে টাকা পয়সার একটা দূরত্ব তৈরি হয়ে যাচ্ছে।
অর্থনৈতিক একটা বৈষম্য যার উপর ভিত্তি করে তার মেধা নির্ণয় তৈরি হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে, যেটা
হ্যাঁ, মানে মেধা থাকলেও সে তার সেই ইউটিলাইজেশন হচ্ছে না, তাই তো কি?
হচ্ছে না, সেটা হারিয়ে যাচ্ছে। সে তো অবশ্যই, কারণ আমাদের সময় গুটি কয়েক হয়তো ইংলিশ মিডিয়াম স্কুল ছিল, কিন্তু এখন হাল সময় দেখা যাচ্ছে অনেকেই ইংলিশ মিডিয়াম স্কুল তৈরি হচ্ছে। এবং বুঝতে হবে এটাও দিনের শেষে যে সরকারি যারা শিক্ষকতা শিক্ষিকা যারা, তাদের তো চূড়ান্ত গাফিলতি, এটা তাদের আত্মসমালোচনা করা উচিত এই কারণেই যে তার একটু আগে যেটা বললে যে একজন বাংলার মাস্টার তার নিজের ছেলে কিংবা মেয়েটাকে ইংলিশ মিডিয়ামে দিচ্ছে, এটা বুঝতে হবে প্রাইভেট যে সমস্ত স্কুলের টিচাররা তাদের কিন্তু যোগ্যতা তুলনামূলকভাবে সরকারি স্কুলে যারা চাকরি পায় তাদের থেকে অনেকটাই কম।
মানে তাহলে এইখানে তুমি একটা দেখাচ্ছ সিস্টেম বা যোগ্যতার মাপকাঠি সবসময় কাজ করছে না, তাই তো? মানে ধর এর দেখা গেল যে যে অ্যাকচুয়ালি এই সরকারি স্কুলে যারা শিক্ষক বা শিক্ষিকারা যারা হয়, বিশেষ করে প্রাইমারি স্কুলে, তাদের তো একটা বিরাট বড় মার্কস বা বিরাট বড় মেধা থাকে, তাহলেই তারা গিয়ে ওই স্কুলে চান্স পায়।
যোগ্যতার মাপকাঠি সবসময় কাজ করছে না তো। একদমই একদম
তাহলে দেখা যাচ্ছে যে সরকারি স্কুলের ছাত্র যারা মাস্টারমশাইরা, তারা কিন্তু যথেষ্ট ভালো মেধা তালিকায় ভালো আর কি, তুলনামূলকভাবে বেসরকারি স্কুল বা ইংলিশ মিডিয়াম স্কুল।
বেশি তাদের।
তারপরেও বাবা মারা চাইছে যে তার ছেলেটা যেন ইংলিশ মিডিয়ামে পড়ে এবং ভালো মতন পড়ে।
তাই তো?
একদম।
তাহলে এইখানে কিন্তু সেই আম্বেদকরের কথা বলতে হয় যে একটা বিভাজন যে তৈরি হয়ে গেছিলো, সেই বিভাজন কিন্তু আবার নতুন করে তৈরি হচ্ছে। সেটা হচ্ছে পয়সা আগে যেমন ছিল,
অর্থনৈতিক বৈষম্যটা তার একটা মেধার
হ্যাঁ, যে অর্থনৈতিক বৈষম্য ঠিক করে দিচ্ছে সে কতটা, সে কতটা শিক্ষা পাবে কি পাবে না, তাই নাকি?
বুদ্ধি, শিক্ষা, মেধার। একদমই।
মানে এটা কিন্তু একটা বিশাল বড় জায়গা, ঠিক আছে, বিশাল বড় গুরুত্বপূর্ণ একটা জায়গা তৈরি হচ্ছে কিন্তু, যে যারা আম্বেদকর নিয়ে চিন্তা ভাবনা করেন, যারা উচ্চশিক্ষিত, ঠিক আছে, তাদেরকে কিন্তু এখন একটা ভাবনা চিন্তার মধ্যে আনতে হবে যে আমাদের মধ্যে যে একটা বৈষম্য তৈরি হয়েছিল, যে একটা উচ্চবর্ণ নিম্নবর্ণের মধ্যে, এবং সেই বৈষম্য দূর করানোর জন্য যে একটা কোটা সিস্টেমে চালু করে দেওয়া হয়েছিল, এখন কি সেই সময়টায় আসেনি যে যারা ইংলিশ মিডিয়ামে যে সমস্ত বা উচ্চশিক্ষিত যে সমস্ত মানে পয়সাওয়ালা যে যারা জায়গা পড়াশোনা হয় আর কি, সেইখানে একটা কোটা সিস্টেম কি আমরা তার দাবি তুলতে পারি না? আমাদের দাবি তোলা উচিত তো যে বড় বড় স্কুলগুলো যারা 1 লাখ 1.5 লাখ টাকা 2 লাখ টাকা বা ধরো 10-15 হাজার টাকা খরচা করে, মানে আমার মতন ধরো আমার তো ইনকামই নেই মাস গেলে 10,000 টাকা বা 15,000 টাকা, তাই আমার ছেলে মেয়ে তো সরকারি স্কুল ছাড়া তো কোনো গতি নেই।
সেটা তো না, একদম অবশ্যই।
তার মানে আমি আমার ছেলে যদি মেধা থাকেও তুলনামূলকভাবে সে তো পারবে না, বলবো আমার থেকে তুলনামূলক কম মেধা লোকেরা যদি টাকা পয়সা বেশি থাকে তাহলে সে একটা উচ্চশিক্ষায় যেতে পারে। তাহলে একটা বিরাট বড় বৈষম্য তৈরি হচ্ছে।
এ বিষয়ে অবশ্যই
এই বৈষম্য নিয়ে কিন্তু আমাদের কিন্তু আগামী প্রজন্মের জন্য ভাবতে হবে কিন্তু, ঠিক আছে?
এ বিষয়ে অবশ্যই সরকার তার একটা সদক্ষ ভূমিকা নেবে আশা করি।
হুম। এবং শুধু সরকারের পদক্ষেপ নিলে তো হবে না, মানে মানুষকেও যদি সরকারি সাধারণ মানুষ যারা শিক্ষিত মানুষ তাদেরকেও কিন্তু দেখো, শুধু সব জিনিস সরকারের উপর দায়িত্ব দিলে হবে না তো, ঠিক আছে?
না না, সেটা তো নাগরিক সচেতনতা সবার আগে দরকার।
এখন তুমি যদি বলো আদর্শ স্কুলে কি পড়াশোনা হয় না, বয়েজ সেকেন্ডারি স্কুলে পড়াশোনা হয়? নিশ্চয়ই হয়, ঠিক আছে? আমরা যদি সবাই মিলে যদি সেটার দিকে যে চেষ্টা না করি, যদি আমাদের সবার যদি চিন্তাভাবনাগুলোকে এক জায়গায় না করতে পারি, সমস্ত সরকারের দায়িত্ব দিলে হবে না তো। আর যদি ইংলিশ মিডিয়ামে কেউ পড়তে নাই যায়, সবাই যদি আমরা সরকারি স্কুল মুখে হই, তাহলে কি এই সমস্যা থেকে সমাধান হতে পারে না? এখন এই সমস্যা সমাধানের জন্য কিন্তু সর্বোপরি যারা সরকারি স্কুলে যারা চাকরিগত শিক্ষক শিক্ষিকা এদেরও যেমন ভাবতে হবে, তেমনি আপামর জনসাধারণ ভাবতে হবে, যাদের পয়সা হলো তাদেরও ভাবতে হবে, বিশেষ করে যারা শিক্ষা নিয়ে চিন্তা ভাবনা করছে, ঠিক আছে? আর যারা বিশেষ করে আমি এই কথাটা বারবার করে বলবো যে আম্বেদকর যে প্রথম দিক দিয়ে বলে গেছে যে সবার মধ্যে একটা সমান শিক্ষা ব্যবস্থা আনতে হবে, ঠিক আছে? যে একটা গরিবের লোক বা একটা যে তোমার বলো পিছিয়ে পড়া সম্প্রদায়ের মধ্যেও যেন শিক্ষার আওয়াজটা, শিক্ষা যেন পৌঁছায় সেই ব্যবস্থা করতে হবে। এই বৈষম্যটা কিন্তু আমরা কিন্তু দূর করার জন্য কিন্তু আগামী দিনে একটা বড় ভিডিওটা এইটাই কারণ, আলোচনা কারণের এইটাই কারণ। এবং আরও কয়েকজনের আমরা সাক্ষাৎকার নেব, ঠিক আছে?
তবে এই বিষয়ে একটা বিষয় হয়তো উল্লেখ করা যেতে পারে, হয়তো যারা সচেতন মানুষ তারা জানেন যে যারা সরকারি চাকরি করেন, শিক্ষকতা এবং শিক্ষিকা যারা, তারা অশোকনগর আমরা যেখানে বাস করি, সেই অশোকনগর শিক্ষা সাংস্কৃতিক শহর, সেই অশোকনগরের কিন্তু অনেক কয়েকটা স্কুল প্রায় বন্ধের মুখে। কারণ কেন? স্কুল ছুট কিংবা স্কুলে ঠিকমতো বাচ্চা নেই, পড়ুয়া নেই, তাহলে সেই বাচ্চাগুলো যাচ্ছে কোথায়? কিংবা ওই সমস্ত যারা শিক্ষক শিক্ষিকা করে তাদেরও একটা দায়বদ্ধতা নেওয়া উচিত, তাদের নিজেদের বাচ্চাদের সরকারি স্কুলে আমি পড়াবো।
না, আমার আর্থিক সামর্থ্য নেই। দ্বিতীয়ত, আর থাকলেও আমি ইংলিশ মিডিয়ামে পড়াতাম না, কারণ আমি বাংলা মিডিয়ামে থেকেই আমরা পড়াশুনো করেছি এবং আমার অন্যান্য সবাই পড়াশুনো করেছে, অতএব বাংলা মিডিয়ামকে আমি শ্রদ্ধা করি, ভালোবাসি। এই।
যদি সত্যি আর্থিক অবস্থা যদি আপনার সচ্ছল থাকতো, তাহলে কি আপনি একটা ইংলিশ মিডিয়ামের সুযোগ সুবিধা নিতেন, মানে ধরাতেন কি? কারণ ইংলিশ মিডিয়ামে পড়াতে গেলে বাচ্চার তো অনেক টাকাই খরচা।
হ্যাঁ, এটা যা যা বলেছেন এদিক দিয়ে আমি মানি। তার কারণটা হচ্ছে কি, প্রকৃত সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াতে গেলে যে খরচা, সেই খরচা আমার সামর্থ্য আমার নাই, যার জন্য আমি এটাকে এবং যে একেবারে প্রাইমারি বলে যে একেবারে কিছু হচ্ছে না, এটাকে আমি মনে করি না।
মানে একটা সামর্থ্য যদি থাকতেন আপনি একটা সুযোগ হয়তো নিতেন আর কি, তাই তো?
নিতাম হয়তো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে।
সেটা একটা অবশ্যই যে সরকারি স্কুলগুলোতে অনেক বাচ্চা কমে যাচ্ছে, কিন্তু এটা ভাবা কখনো ঠিক নয় যে সরকারি স্কুলগুলোতে ইংরাজি বা পড়ানো হয় না বা ইংরাজির উপর জোর দেওয়া হয় না। অবশ্যই জোর দেওয়া হয়, কিন্তু হতে পারে যে আমাদের মানে পরিকাঠামো দিক দিয়ে আমরা পেরে উঠি না, কিন্তু আমাদেরও চেষ্টা থাকে যে বাচ্চাদের যতটুকু এই সীমিত উপকরণের মধ্যে দিয়ে তাদের কতটুকু আমরা পড়াশোনার মান উন্নয়ন করতে পারি।
আচ্ছা, বাচ্চার বাবা মারা, আমি সাধারণত দেখেছি গরিব ঘরের বাবা মারাই একমাত্র সরকারি স্কুলের উপর ভরসা রাখে। বড় বড় লোক যারা আছেন তাদের বাচ্চারা কিন্তু মানে মা বাবারা কিন্তু বড় ইসের উপর ভরসা রাখছেন আর কি। এটা নিয়ে কী বলবেন আপনি?
না, এরকম ব্যাপারটা না, ঠিক ব্যাপারটা এরকমভাবে দেখলে হবে না, কারণ আমাদের স্কুলে এমন বাচ্চা আছে যার বাবা হয়তো হাই স্কুলের টিচার, তাহলে সে নিশ্চয়ই ক্যাপাবল একজন তার সন্তানকে ভালো স্কুলে পড়ানোর জন্য। কিন্তু মানসিকতার পরিবর্তন করতে হয় মানুষকে। মানুষের মধ্যে মানসিকতা ঢুকে গেছে যে সরকারি স্কুলগুলো হয়তো পড়াশোনা হয় না, কিন্তু একমাত্র প্রাইভেট বা ইংরাজি মিডিয়ামের স্কুলগুলোতে পড়াশোনা হয়। যেই মানসিকতার জন্যই মানুষ চাইছে যে তার ছেলে মেয়েকে সরকারি স্কুলের বদলে ইংলিশ মিডিয়ামগুলো দিতে।
স্কুলের যারা শিক্ষক শিক্ষিকারা আছে তারা কিন্তু অনেক এডুকেটেড, ঠিক আছে, তুলনামূলক বেসরকারি স্কুলের থেকে।
অবশ্যই।
হ্যাঁ, সেই ক্ষেত্রে তবুও এমন এমন প্রাথমিক বিদ্যালয় আছে যারা হয়তো কেউ কেউ হয়তো বন্ধই হয়ে গেছে কোনো কোনো স্কুল, বা কোনো কোনো স্কুলে একজন বা দুজন আছে, ঠিক আছে। এই বাচ্চা কমে যাওয়ার কারণটা যদি আপনি একটুখানি বিশ্লেষণ করেন।
একদিকে হচ্ছে একটু উদাসীনতা তো অবশ্যই আছে। এমন আছে যে স্টুডেন্ট টিচার রেশিওটা ঠিকঠাক নয়, সেই জন্য অনেক শূন্যপদ আছে, যার জন্য ওইখানে নিয়োগ হচ্ছে না, যার জন্য হচ্ছে অনেক বাচ্চারা হয়তো পর্যাপ্ত ক্লাসে প্রত্যেকটাতে টিচার দিতে পারছে না। যেমন ধরুন 5টা 6টা করে যদি 5টা 6টা করে ক্লাস যদি থাকে প্রাইমারি সেকশানে, হয়তো 3টে বা 4টে টিচার মিলে পুরো বিষয়টাকে দেখতে হচ্ছে, যার জন্য একটু সমস্যা হচ্ছে। কিন্তু শিক্ষকরা বা সবাই চাইছে যে তাদের মান উন্নয়ন করা যায়।
কি?
আমার নাম সুশান্ত চৌধুরী।
স্যার, আপনার ছেলে তো ইংলিশ মিডিয়ামে পড়ে, তো আপনি কী কারণে ইংলিশ মিডিয়ামেই আপনার ছেলে মেয়েকে পড়াচ্ছেন?
হুম।
কেন বাংলা মিডিয়ামের উপর আপনার ভরসা নেই?
না দেখুন, ব্যাপারটা হচ্ছে ইংলিশ মিডিয়ামে অ্যাকচুয়ালি প্রপারলি পড়াশোনাটা খুব ভালো করে হয়। আর দেন ওদের পড়াশোনার কালচার বা ওদের অ্যাটমসফিয়ার এবং ইংলিশটা যেটা ভবিষ্যতে বা আপকামিং ডেটে বা আজকে বা ভবিষ্যতে ইংলিশটা জানাটা খুব বেশি জরুরি। এই চিন্তা করেই আমি।
কি মনে হয় বাংলা মিডিয়ামে কি মনে হয় কি ইংলিশ ঠিকঠাক করে পড়াশোনা হয় না,
না, সেরকম পড়াশোনা হয় না, কারণ আমিও তো বাংলা মিডিয়ামের স্টুডেন্ট ছিলাম। কারণ আমি ক্লাস 5 বা 6-এ আমি A for apple, B for ball শিখেছি। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে আমার যেটা মনে হয় সেই হিসাবে আমি ছেলেকে ভর্তি করেছি। যেটা হচ্ছে ইংলিশ মিডিয়ামের স্কুলে এত সিরিয়াস তারা পড়াশোনা করে। হ্যাঁ, বাংলা মিডিয়ামের স্কুলে যেটা হয়, টিচাররা সিনসিয়ারভাবে পড়াশোনা করে না। আজকে বাংলা মিডিয়ামের স্কুলে আগে কি ভালো ছেলেমেয়েরা বেরোয়নি? বেরোয়নি। যত দিন যাচ্ছে বাংলা মিডিয়ামের স্কুলের প্রতি মানুষের ইটা কমে গেছে অনেকটা, ভরসা কমে যাচ্ছে।
ভরসা কমে যাচ্ছে, তাই না? মানে তার বেসিক কারণটাই বলছেন যে আপনি যে স্কুলের পরিকাঠামো বা
হ্যাঁ, পরিকাঠামো, হ্যাঁ, পরিকাঠামো মান বা তাদের পড়ানোর স্টাইল বা সেভাবে তারা নজর দিয়ে পড়াশোনা করায় না, সেভাবে কেয়ারিং করে পড়াশোনা করায় না।
এইটা কি ইংলিশ মিডিয়ামে একদম
হ্যাঁ, ইংলিশ মিডিয়ামে সত্যি প্রচণ্ড কেয়ারিং কেয়ারিং করে পড়াশোনা করায়, প্রচণ্ড কেয়ারিং হয়। ডিসিপ্লিনের কথা তো বলতে হবে না, ডিসিপ্লিন ওই ইংলিশ মিডিয়াম স্কুলের ডিসিপ্লিন মানে খুব সুন্দর এদের ডিসিপ্লিন। আমি পড়িয়ে আমি এইটা স্যাটিসফাই যে স্কুলে পড়াশোনাটা খুব ভালো করে হয় পড়াশোনাটা।
গরিব ছেলেরাই তাহলে কি মানে সরকারি স্কুলে পড়বে, আর বড় ছেলে যাদের একটু টাকা আছে তারাই কি বেসরকারি স্কুলে নিয়ে যাবে? মানে এই সম্বন্ধে যদি আপনার নিজস্ব চিন্তা ভাবনা একটু বলেন।
হ্যাঁ, মানে আসলে এখানে দুটো দুটো প্রশ্ন হয়েছে। প্রথম কথা হচ্ছে 26শে জানুয়ারি আগামীকাল প্রজাতন্ত্র দিবস। তো প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে আজ দাঁড়িয়ে যে মানুষটিকে প্রতিদিনই আমাদের শ্রদ্ধা করতে হয়, বাবা সাহেব রামোজি আম্বেদকর, তো তাকে আমার বিনম্র শ্রদ্ধা। যে শিক্ষালয় মানে এই নয় এটা ভালো স্কুল এটা খারাপ স্কুল, এটা আমি কোনোভাবেই ভাবতে রাজি নই। প্রত্যেক স্কুলই ভালো, সে ইংলিশ মিডিয়াম হোক, বেঙ্গলি মিডিয়াম হোক, সরকারি হোক, বেসরকারি হোক। কারণ সেখানে যে শিক্ষক শিক্ষিকারা পড়ান তাদের প্রত্যেকেরই কিন্তু মান নিয়ে এতটুকু কথা বলার কোনো উপায় নেই, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে শিক্ষার পদ্ধতি। হ্যাঁ, এইখানে কিন্তু প্রাইভেট স্কুলগুলো একটু হলেও কোনো কোনো ক্ষেত্রে এগিয়ে, তাদের ডিসিপ্লিনের দিক থেকে তারা এগিয়ে, তাদের পরিকাঠামো, তাদের যে বর্তমান আচার আচরণ ইত্যাদি নিয়ে তারা কিছুটা হয়তো এগিয়ে। কিন্তু সরকারি স্কুলগুলো যে খুব পিছিয়ে এটা আমি বলবো না। এখন এই ক্ষেত্রে কী হয়েছে, আমাদের প্রত্যেকেরই একটু মানে কি বলবো, নিজেকে আপডেট করতে হবে যে আমি আমার ছেলেকে বা মেয়েকে কোথায় পড়াবো। এমন নয় যে আমি তাকে একটা খুব বেশি পয়সা খরচ করে এমন এক জায়গাতে ভর্তি করলাম মানেই সে খুব ভালো শিক্ষিত হয়ে উঠবে, এটাই বিশ্বাস করি না।
কারণ একটা কথা হচ্ছে যে যেখানে যায় না কেন প্রত্যেক জায়গাতে কিন্তু শিক্ষার একটা নির্দিষ্ট পরিকাঠামো আছে, যেটা বাবা সাহেব আম্বেদকর থেকে শুরু করে বিশিষ্ট ব্যক্তিত্বরা চেয়েছেন যে প্রত্যেককে সমমানে তুলে আনা। এই সমমানে তুলে আনার ক্ষেত্রে আমাদের সমাজ ব্যবস্থার একটা বিরাট দায় আছে। আমরা কেন জানি না সমাজ ব্যবস্থা আজ আস্তে আস্তে এমন হয়ে গেছে যে এডুকেশন এবং হেলথ দুটোকে আস্তে আস্তে প্রাইভেটাইজেশনের দিকে প্রত্যেকে আমরা ঝুঁকছি। আমি বলছি, আমি একজন শিক্ষক হয়ে হয়তো আমার বাড়ির আমার একটি বা দুটি বাচ্চা, সে আমি সরকারি স্কুলের শিক্ষক, আমার ছেলে হয়তো বা প্রাইভেট স্কুলে পড়ছে, এটা কিন্তু আমি বা আমার মনে হয় না কেন এটা করা উচিত। আমার মনে হয় যে না, কেন সেইটাই কেন যাবে?
মানে এরকম একটা দেখা গেছে যে একটা বাংলার স্কুলের শিক্ষক, তিনি পিএইচডি করা, তার বাড়ির দুটো ছেলে মেয়ে, তারা দুজনেই কিন্তু ইংলিশ মিডিয়ামে পড়ছে। মানে তিনি তাহলে কি তিনি তার নিজের যোগ্যতা নিয়ে কি তার সংশয় দাঁড়াচ্ছে, কি মনে হয় এই জায়গাটা? আপনি তো শিক্ষক, ভালো বলতে পারবেন।
হ্যাঁ, এই জায়গাতে আসলে এটা বললাম ওই ব্যক্তিগতভাবে এটা ভ্যারি করবে। আমি এ ব্যাপারে গর্বিত, কারণ আমার দুটি ছেলে তারা কিন্তু বাংলা মিডিয়ামেই পড়ে, একটি ছেলে এখন এমএ কমপ্লিট করছে, তো সে কিন্তু মোটামুটি ভালো জায়গায় এবং সে ফার্স্ট ক্লাস ফার্স্টই হচ্ছে। তো সে কিন্তু বাংলা মাধ্যম থেকেই গেছে এবং আমার স্কুলেই সে কিন্তু 11-12টা মানে এই পাঠটা নিয়েছে। তো সেক্ষেত্রে আমার তো মনে হয় না যে ওখানে তো অনেক ইংলিশ মিডিয়ামের ছাত্রছাত্রীরাও পড়ছে সেই ইউনিভার্সিটিতে, তো সেক্ষেত্রে তার তো এতটুকু ব্যারিয়ার তৈরি হয়নি।
যেসব দামি দামি স্কুল, সেই স্কুলের সঙ্গে সরকারি স্কুলের ন্যূনতম পার্থক্য কি আছে না নাই, কি কি বলতে যাবেন?
এটা খুব কঠিন প্রশ্ন যে পার্থক্য আছে নেই বলতে আমি আমি আমার স্কুল দিয়ে, আমাদের স্কুল দিয়ে বলতে পারি যে আমরা চেষ্টা করি যে একটি বাচ্চা বা একটি ছাত্র বা ছাত্রী সে যেন এই পার্থক্যটা না বুঝতে পারে, সে যেন এখানে এসে বুঝতে পারে যে না, তার কোনো বন্ধু সে যদি কোনো প্রাইভেট স্কুলে অনেক টাকা খরচ করে পড়ছে, সেও যা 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 শিখছে বা পাচ্ছে, এ তার জন্য এক বিন্দু কম না পায়। এটা আমাদের প্রচেষ্টা, আমরা এটা করে যাচ্ছি এবং আমার মনে হয় আরও অনেক স্কুল এটা করছে।
স্যার।